কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের সাতের একশো তেত্রিশ ও একশো চৌত্রিশ নম্বর বুথের বিভিন্ন এলাকায় তৃণমূল কংগ্রেস নেতৃত্বের জনসংযোগ কর্মসূচি। শনিবার সকালে দিনহাটা দুই নম্বর ব্লকের কিসামত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের সাতের একশো তেত্রিশ নম্বর বুথের বিভিন্ন এলাকায় সাধারণ মানুষের বাড়ি বাড়ি যান তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা। মূলত সাধারণ মানুষের সমস্যার কথা শোনার পাশাপাশি তাদের সেই সব সমস্যা সমাধানের উপায় বের করতেই এই জনসংযোগ বলে জানান কিসামত দশগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি অর্জুন বর্মন। এদিন তিনি ছাড়াও সেখানে উপস্থিত ছিলেন অঞ্চল তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্ব।
তাহলে সবাই পান, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে থাকেন, পাশে থাকেন, আরো সবকিছু পাবেন, ঠিক আছে? হ্যাঁ
তোমার কাছে কথা কয়
হ্যাঁ হ্যাঁ
এখন ভোর ওই ওই ভাগ্নে জানবে যে মামের কথা দাম পাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মুই বুড়ি হলো বাবা, যার কথা কম
মা তোমার ভাগ্নে হয়তো। হ্যাঁ ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নাই, ওনার দিদির পাশে থাকবেন, বাড়ির সবাইকে বুঝাবেন, ঠিক আছে?
দিদির পাশে আসি আমি,
দিদি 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 কিন্তু বিশেষ করে মহিলাদের প্রতি খুব ইয়ে সতর্ক, স্নেহ আছে, ঠিক আছে?
কোনো অসুবিধা সেখানে ব্যস্ত ব্যস্ত যদি কোনো না থাকে তাই করে কোনো কোনো মানুষ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিদির পাশে থাকবেন, দিদির পাশে সবাই যেন থাকে, তোমরা আপনার
করুন বাবা।
ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে।
তোমরা তো বিশ্বাস করবে না, উমে জানে।
এবার
আমার বউ মেয়ে মমতার ওই যাবে হ্যান্ডওভারে কাজ করে, তাহলে আমরা করে থাকবো।
আর হলো আর পাশের বাড়ি যারা আছে, পাশে যারা আছে, যারা মনে করো বিজেপি বিজেপি করতো, তাদেরকে বুঝে, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, ও উমরে কি হাই মাতাম করে,
এলাকায় মিলিয়ে কোনো প্রজেক্টটা যেন বড় দিলে সবার জন্য সুবিধা। আর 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 ওই যে যেখানে পানীয় জলের কথা বলা হচ্ছে, ওখানে তো তোমার টালিতেই শেষ।
তা সেটাই এখানকার।